এপাশে আসো, এপাশে আসো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি আর আমার পরিবারও ভালো আছে। তো আজকে এখন বাজে সাড়ে দশটা। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এই দেখো রেডি সেডি হয়ে ছেলের হাত ধরে যাচ্ছি বেড়াতে। তো সামনেই আমাদের বাড়ির পাশে একটু দূরে, এই দু তিন মিনিট হাঁটলে আমার ননদ বাড়ি আছে। তো সেই বাড়িতে আজকে নেমন্তন্ন, তো সেখানেই যাচ্ছি। তো চলো কী কারণে যাচ্ছি, কিসের নেমন্তন্ন সেটা যেয়ে বলবো।
কড়াইয়ে দেখা যায়।
তো এই দেখো বন্ধুরা, এই বাড়িতে এসেই লেগে পড়েছি কাজে। আর আজকে এই বাড়িতে অনুষ্ঠানটা কি সেটা আগে তোমাদেরকে বলি। তো আজকে হলো এই বাড়ির মেয়ের আশীর্বাদ। হ্যাঁ, আমার ননদের মেয়ের আশীর্বাদ। তো সেই অনুষ্ঠানেই আমি আমন্ত্রিত, শুধু আমি না, আমার পরিবারের সবাই আমন্ত্রিত। তো আমি একটু সকাল সকাল এসেছি, আমাকে একটু সকাল সকাল আসতে বলা হয়েছিল। যেহেতু জানোই তো এই বিয়ে আশীর্বাদ এই সমস্ত অনুষ্ঠান বাড়িতে প্রচুর কাজকর্ম থাকে, তো সকাল সকাল এসে তাই একটু হাতে হাত লাগিয়ে কাজ করছি আর কি। তো এই যে দেখো মেয়েকে এখন আশীর্বাদ করতে বসে গেছে। ছেলের বাড়ির লোকজন চলে এসছে, তানারা এসছে অনেকক্ষণই হয়েছে। তানারা এসে প্রথমে বসছে, তারা একটু জল শরবত খেলো, তারপর টিফিন করলো, তারপর আমাদের মেয়েকে আশীর্বাদ করতে বসেছে। তো এখন দেখো মেয়েকে ঘরে আশীর্বাদ করছে। তো ছেলের বাড়ি থেকে অনেক লোকজন এসেছিলো, সবাই প্রায় আশীর্বাদ করেছে, কিন্তু অত লোকে মানে অতজন আশীর্বাদ করেছে সেটা তো পুরোটা ভিডিওটা করা সম্ভব ছিল না। সবাই যে আশীর্বাদ করেছে প্রত্যেকের আশীর্বাদ করাটা ভিডিওটা করা সম্ভব ছিল না, কারণ তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো তার জন্য আমি শর্ট করে দুজন আশীর্বাদ করেছে, সেই দুজনকে আমি প্রথম যে দুজন আশীর্বাদ করেছে সেই দুজনের ভিডিওটা ক্যাপচার করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপর ছেলের বাড়ির লোকজন আশীর্বাদ করে তারপর তারা এরপর যে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে কুটুম বাড়ির লোকজনদের, সেই খাওয়া দাওয়া করা হবে, তারপর গল্প গুজব, এরপর বিয়ে কবে হবে, কতদিন পর বিয়ে হবে, বিয়ের ডেট, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে। আগে আশীর্বাদের পর্বটা হয়ে যাক, তারপর এই সমস্ত নিয়ে আলোচনা করবে। তো এই দেখো বন্ধুরা, এই বাড়িতে এলাম একটু আগে, মানে ওই বাড়ি থেকে বাড়িতে এলাম একটু আগে। দেরি হয়ে গেছে কারণ লোকজন এসছে, তাদের তাদের যা কাজকর্ম ছিল, যেহেতু আজকে ওই বাড়িতে মেয়ের আশীর্বাদ ছিল, তো তার জন্য লোকজন এসছে, আশীর্বাদ করেছে। লোকজন আসলে যা হয় খাওয়া দাওয়া অনুষ্ঠান, বাড়িতে কাজকর্ম তো এক থাকে না, প্রচুর কাজকর্ম থাকে। তো সেই সমস্ত কাজকর্ম, তারপর তারা গেছে, তারপর গুছিয়ে টুছিয়ে এলাম বাড়িতে, এই একটু আগে এলাম। তো এসে দেখো স্নান করে নিয়েছি, এই যে স্নান করে এখন ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি খুলে ফেলেছি। সারাদিন গরমের ভেতরে একদম প্রচণ্ড গরম, আর আজকে বিভৎস গরম দিয়েছে। গরমের ভেতরে একদম শাড়ি পরে, আর নতুন শাড়ি, মারালা শাড়ি, তো বলাই বাহুল্য। আর আজকে দেখো চোখে প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, কারণ আমি সারাদিন আজকে চশমা পরার সময় পাইনি। আর যেহেতু আমার চশমাটা একটু সমস্যা আছে, আমি না নতুন চশমা বানাতে দিয়েছি। আগের দিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছিলাম আর চশমা বানাতে দিতে, তো এখনও দেয়নি চশমাটা। কালকে দেওয়ার ডেট ছিল, কালকে দিতে পারেনি, তো আজকে দেওয়ার সম্ভাবনা আছে। আজকে যদি না দেয় তাহলে কালকে অবশ্যই দেবে। তো আজকে ওই আমার চশমাটা পরতে পারিনি, তো এখন চোখে প্রচণ্ড সমস্যা হচ্ছে। আর দেখো বাড়িতে এসে স্নান করে নিয়েছি বললাম, আর প্রচণ্ড গরম লেগেছিলো, তো তার জন্যই স্নান করে নিয়েছি। তো আগুনের কাছে থাকা, কাজকর্ম করা, লোকজন এক জায়গায় অনেক, তো সেক্ষেত্রে গরম তো লেগেছেই। আর তারপরেও ওরা হোলি খেলেছে, মানে রং দিয়েছে এত পরিমাণে, মাথার ভেতরে আবির খেলেছে, আবিরের ভেতরে কি করেছে ওরা রং মিশিয়ে দিয়েছে, তো সারা গায়ে মাথায় সমস্ত জায়গায় আবির রং। তো ওই অবস্থাতে থাকা যাবে না, তো তার জন্য আরও এমনি হয়তো রং না দিলে গা ধুয়ে আসতাম, তো এখন আরও যেহেতু রং দিয়েছে তো তার জন্য দেখো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে দিয়ে এসেছি। আর এখনও দেখো তোয়ালিটা, ওই যে বোতল নিয়ে এসো বাবা, এখনও দেখো তোয়ালিটা বাঁধা। মানে আমি সবে মাত্র স্নান করে ঘরে ঢুকেছি, আর এই যে ফ্যান চালিয়ে আর ফ্যানের সামনে আমি বসে রয়েছি, বুঝেছো? প্রচণ্ড ক্লান্তি লাগছে এখন, একটু অন্তত পনেরো মিনিটের জন্য হলেও আমি একটুখানি শোবো, নাহলে আমি একদম শেষ। আর বাবুনকে, হ্যাঁ আমি বাবুনকে দুপুরবেলায় পাঠিয়ে দিয়েছিলাম খাইয়ে দাইয়ে, বাবা গেছিলো যেহেতু, মানে বাবুনকে বাবা গেছিলো খাইয়ে দিয়ে তারপর বাবুনকে বাবার সঙ্গে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছিলো গরমে, আর ঘুম পেয়েছিলো, ও তো দুপুরবেলায় ঘুমোয়, তো প্রচণ্ড ঘুম পেয়েছিলো, তাই ওকে খাইয়ে দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। ও বাড়িতে এসে ঘুমিয়েছিল বেশ আরাম করে। তো আমি এসেই ওকে তুললাম, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন যদি ও এখনও ঘুমোলে রাত্রে আর ঘুমোবে না, তার জন্য ওকে এই বাড়িতে এসে আমি ডেকে তুললাম। তো চলো এখন আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার কথা হবে। তো বন্ধুরা এখন দেখো সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে। তো বাড়ি থেকে এসে একটু শুয়েছিলাম, তোমাদেরকে তো বলেইছি না শুয়ে আর পারছিলাম না, তো একটু শুয়েছিলাম, তো চোখটা লেগে গেছিলো। তো তোমাদের দাদাভাই কাছ থেকে এসেই ডেকে তুললো যে খেতে চলো এখন। তো দেখো এই যে আমরা সবাই খেতে চলে এসেছি, সবাই বলতে আমি, বাবু না তোমাদের দাদাভাই। তো ওই বাড়ি থেকে দেখো প্রচুর খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, যা যা রান্না হয়েছে, কারণ দুপুরবেলা যা যা খাওয়া দাওয়ার করার ছিল, যা যা মেনু ছিল কিছুই দেখাতে পারিনি কাজকর্মের চাপের জন্য। তো এখন দেখো সেই সমস্ত এখানে দেখো প্রচুর খাবার দাবার ওই বাড়ির সমস্ত কিছু পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। তো এখন তোমার দাদাভাই খাচ্ছে, আর আমি এখনও খাওয়া শুরু করিনি, আমার পাশে বাবুন ছিল, বাবুনকে খাইয়ে দিচ্ছিলাম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।